শহুরে যান্ত্রিক জীবন থেকে কয়েকদিনের মুক্তি পেতেই আবির এসেছিল তার দাদুর গ্রাম নিশ্চিন্তপুরে। নাম নিশ্চিন্তপুর হলেও গ্রামের উত্তর পাড়াটা যেন কোনো এক অজানা আশঙ্কায় সবসময় তটস্থ থাকে। গ্রামের শেষ প্রান্তে, যেখানে লোকালয় শেষ হয়ে ঘন জঙ্গল শুরু হয়েছে, সেখানেই রয়েছে বিশাল এক পুরনো দিঘি, নাম কালীদিঘি। আর এই দিঘির পাড় ঘেঁষেই কয়েক একর জমি জুড়ে দাঁড়িয়ে আছে শতবর্ষী এক বাঁশঝাড়। গ্রামের মানুষেরা বলে, দিনের বেলাতেও ওই বাঁশঝাড়ের ভেতর দিয়ে একা হাঁটলে গা ছমছম করে, আর সূর্য ডোবার পর ওদিকে ত্রিসীমানায় কাকপক্ষীও ওড়ে না। আবির ঢাকা ভার্সিটিতে ফিজিক্সের ছাত্র। যুক্তি আর বিজ্ঞানের বাইরে সে কিছুই বিশ্বাস করে না। দাদুর মুখে এসব কথা শুনে সে কেবল মুচকি হাসে। তার কাছে এসব শুধুই গ্রামের অশিক্ষিত মানুষের মন গড়া কুসংস্কার। একদিন বিকেলে বারান্দায় বসে মুড়ি চা খেতে খেতে দাদু আবিরকে বললেন, দাদু ভাই, গ্রামের সবখানে ঘুরবে মানা নেই, কিন্তু খবরদার উত্তরের ওই বাঁশঝাড় আর কালীদিঘির দিকে ভুলেও যাবে না, বিশেষ করে সন্ধ্যার পর। আবির কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কেন দাদু, ওখানে কি ডাকাত পড়ে? দাদু দীর্ঘশ্বাস ফেলে চশমাটা খুললেন। তার চোখমুখে এক গভীর ভয়ের ছায়া। ডাকাত হলে তো ভালোই ছিল দাদু ভাই, মানুষ তো আর মানুষের জান নেয় না অকারণে, কিন্তু ওখানে যা আছে তা মানুষেরও অধম। আজ থেকে ৫০ বছর আগের কথা। গ্রামের এক হতদরিদ্র মেয়ে নাম কুসুম মিথ্যে অপবাদ সইতে না পেরে ওই বাঁশঝাড়ের ভেতরের একটা গাছে গলায় দড়ি দিয়েছিল। তার লাশটা যখন নামানো হয়, তার চোখ দুটো নাকি খোলা ছিল, আর সেই চোখে ছিল তীব্র ঘৃণা। সেই থেকে অমাবস্যার রাতে বাঁশঝাড়ের ওপার থেকে কান্নার শব্দ আসে। যে ওখানে গেছে সে আর সুস্থভাবে ফিরে আসেনি। আবির এসব শুনে মনে মনে হাসল। ভাবল, গ্রামের মানুষের গালগপ্প বানানোর জুড়ি নেই। সেদিন ছিল অমাবস্যা। গ্রামের লোডশেডিংয়ের কারণে চারপাশ ঘুটঘুটে অন্ধকার। আবির শুয়েছিল দোতলার উত্তরের ঘরে। জানলাটা খোলা, সেখান থেকে বাঁশঝাড়ের অস্পষ্ট অবয়ব দেখা যায়। রাত তখন প্রায় ২টো। গ্রামের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ কানে এলো শেয়ালের হুক্কা হুয়া ডাক। তারপরই সব চুপ, যেন প্রকৃতি হঠাৎ দম বন্ধ করে ফেলেছে। আবিরের তন্দ্রাটা ভেঙে গেল এক অদ্ভুত শব্দে। ক্যাঁচ ক্যাঁচ ক্যাঁচ, বাতাসে বাঁশে বাঁশে ঘষা লাগার শব্দ। কিন্তু আজ বাতাস নেই, গুমট গরম, তাহলে শব্দটা হচ্ছে কেন? আবির কান খাড়া করল। বাঁশের শব্দের ফাঁকে ফাঁকে ভেসে আসছে এক অস্পষ্ট নুপুরের শব্দ, রুনঝুন রুনঝুন। শব্দটা যেন বাঁশঝাড় থেকে বেরিয়ে ধীরে ধীরে তাদের বাড়ির দিকেই এগিয়ে আসছে। আবির মশারির ভেতর থেকে উঠে জানলার কাছে গেল। অন্ধকারে চোখ সয়ে আসতেই সে যা দেখল তাতে তার বুকের রক্ত হিম হয়ে গেল। বাঁশঝাড়ের ঠিক সীমানায় আবছা অন্ধকারের মধ্যে কেউ একজন দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি পরা এক নারী মূর্তি, চুলগুলো এলোমেলো হয়ে বাতাসে উঠছে, অথচ প্রকৃতিতে বাতাস নেই। মূর্তিটি এক হাতে বাঁশ ধরে দাঁড়িয়ে আছে এবং এক দৃষ্টে আবিরের জানলার দিকেই তাকিয়ে আছে। আবির চোখ রগড়ে আবার তাকাল। না, কেউ নেই, শুধু বাঁশ গাছগুলো স্থির দাঁড়িয়ে আছে।
আবির ভাবল মনের ভুল। সে বিছানায় ফিরে এলো, কিন্তু নাকে এলো এক তীব্র পচা কাদা আর রজনীগন্ধা ফুলের মিশ্রিত এক উগ্র গন্ধ। পরদিন সকালে আবির কাউকে কিছু না বলে সেই বাঁশঝাড়ের দিকে গেল। দিনের আলোতেও জায়গাটা কেমন যেন স্যাঁতস্যাঁতে। মাটির ওপর শুকনো বাঁশপাতা জমে স্তূপ হয়ে আছে, হাঁটলেই মর্মর শব্দ হয়। আবির দেখল বাঁশঝাড়ের মাঝখানের একটা নির্দিষ্ট বাঁশগাছ অদ্ভুতভাবে বেঁকে দিঘির জলের ওপর ঝুঁকে আছে। গাছটার গোড়ায় পড়ে আছে একজোড়া পুরনো জং ধরা নুপুর। নুপুরটা হাতে নিতেই হঠাৎ তার মনে হল কেউ যেন কানের কাছে ফিসফিস করে বলে উঠল, রেখে যা, ওটা আমার। চুমকে পেছনে তাকালো আবির। কেউ নেই, শুধু একটা কালো বিড়াল বাঁশঝাড়ের আড়াল থেকে জলজলে চোখে তার দিকে তাকিয়ে আছে। ভয়কে উপেক্ষা করে আবির ঠিক করল, আজ রাতেই সে এর শেষ দেখবে। ভূত বলে কিছু নেই, নিশ্চয়ই কেউ গ্রামের মানুষকে ভয় দেখিয়ে মাছ চুরি বা অন্য কোনো কাজ করে। সে হাতে নাতে ধরবে। রাত 12টা, বাড়ির সবাই গভীর ঘুমে। আবির চুপি চুপি সদর দরজা খুলে বেরিয়ে এলো, হাতে একটা শক্তিশালী টর্চলাইট আর পকেটে একটা ছোট ছুরি আত্মরক্ষার জন্য। বাইরে যেন অন্ধকারের সমুদ্র। আবির ধীর পায়ে বাঁশঝাড়ের দিকে এগোতে লাগল। যত কাছে যাচ্ছে যেন তাপমাত্রা ততই কমছে, অথচ গ্রীষ্মকাল। বাঁশঝাড়ের প্রবেশ মুখে পৌঁছতেই সেই পচা গন্ধটা আবার নাকে এলো, এবার আরও তীব্র। হঠাৎ বাঁশঝাড়ের ভেতর থেকে সেই কান্নার শব্দটা ভেসে এলো। এবার আর অস্পষ্ট নয়, একদম পরিষ্কার, কেউ যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আবির টর্চ জ্বালাল। আলোর রেখা অন্ধকার চিয়ে ভেতরে ঢুকল। কে? কে ওখানে? আবিরের গলার স্বর কেঁপে উঠল। কোনো উত্তর নেই, শুধু কান্নাটা থেমে গেল। পরিবর্তে শুরু হলো এক হাড় হিম করা হাসির শব্দ, খিক খিক খিক। আবির দেখল দিঘির পাড়ে সেই ঝুঁকে পড়া বাঁশগাছটার উপর কেউ বসে আছে। আবির টর্চটা ফোকাস করল। আলো পড়তেই আবিরের পা দুটো যেন পাথরের মতো ভারী হয়ে গেল। গাছের ডালে বসে আছে এক নারী মূর্তি। তার পরনে ছেঁড়া সাদা শাড়ি, কিন্তু সবচেয়ে ভয়াবহ হল সে আবিরের দিকে পেছন ফিরে বসে আছে, অথচ তার পা দুটো উল্টো করে ঘোরানো, গোড়ালি সামনের দিকে আর আঙুলি পেছনের দিকে। আবির ঢোক গিলল। কে আপনি? নেমে আসুন। মূর্তিটি ধীরে ধীরে ঘাড় ঘোরাতে শুরু করল। মানুষের ঘাড় যতটা ঘুরতে পারে তার চেয়েও অনেক বেশি ঘুরে গেল তার মাথাটা। প্রায় 180 ডিগ্রি ঘুরে মুখটা আবিরের দিকে ফিরল। আবিরের হাত থেকে টর্চটা খসে পড়ে গেল। ওটা কোনো মানুষের মুখ নয়, গলে যাওয়া মোমের মতো চামড়া ঝুলে আছে, চোখের কোটর দুটো ফাঁকা, আর সেখান থেকে বেরোচ্ছে সবুজ আভা। মুখটা হাঁ করতেই বেরিয়ে এলো এক অসম্ভব লম্বা জিভ। সেই বীভৎস মুখ দিয়ে হিস হিস করে শব্দ বেরোল, তুই এসেছিস, কতদিন পর নতুন অতিথি পেলাম, আয় আমার কাছে আয়, বাঁশঝাড়ের ওপারে নিয়ে যাই তোকে।
আবির পালাতে চাইল, কিন্তু পারল না। এক অদৃশ্য শক্তি যেন তাকে টেনে ধরছে দিঘির দিকে। বাঁশঝাড়ের প্রতিটি বাঁশ যেন জীবন্ত হয়ে উঠল। চারপাশের বাতাস ভারী হয়ে গেল হাজার হাজার ফিসফিসানিতে, চলে আয়, চলে আয়। সেই প্রেতাত্মাটি গাছ থেকে নামল না, বরং বাতাসের ওপর ভেসে ভেসে আবিরের দিকে এগিয়ে আসতে লাগল। তার লম্বা নখগুলো আবিরের গলার কাছে পৌঁছতেই আবির সর্বশক্তি দিয়ে চিৎকার করে উঠল, আল্লাহ বাঁচাও! এবং জ্ঞান হারাল। পরদিন সকালে গ্রামের জেলেরা আবিরকে কালী দিঘির কাদা থেকে উদ্ধার করে। তার শরীরের অর্ধেকটা জলের নিচে ছিল, যেন কেউ তাকে টেনে জলের গভীরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আবিরের গলার দুই পাশে ছিল কালশিটে পড়া পাঁচটি আঙুলের দাগ, যা কোনো স্বাভাবিক মানুষের হাতের মাপের চেয়ে অনেক বড়। 3 দিন পর আবিরের জ্ঞান ফেরে, কিন্তু সেই চনমনে সাহসী ছেলেটা আর আগের মতো নেই। সে এখন কথা কম বলে, জানলা সবসময় বন্ধ রাখে। ঢাকায় ফিরে যাওয়ার দিন আবির গাড়িতে ওঠার আগে একবার বাঁশঝাড়ের দিকে তাকিয়েছিল। দিনের আলোতেও তার মনে হল বাঁশঝাড়ের সেই বাঁকা গাছটার ডালে বসে কেউ একজন হাত নেড়ে তাকে বিদায় দিচ্ছে, আর বাতাসের কানে কানে ভেসে আসছে সেই ফিসফিসানি, আবার আসিস, আমি অপেক্ষা করব বাঁশঝাড়ের ওপারে। নিশ্চিন্তপুর আজও আছে, সেই বাঁশঝাড়ও আছে, কিন্তু অমাবস্যার রাতে গ্রামের কেউ আজও ভুলেও জানলা খোলে না, কারণ তারা জানে বাঁশঝাড়ের ওপারে যে থাকে তার খিদে আজও মেটেনি।